আমরা পুরুষ, আমরা অন্য নারীর গন্ধ পেয়ে 5 বছরের ভালোবাসা 5 সেকেন্ডে ভুলে যাই। আমরা পুরুষ কখনোই এক নারীতে আসক্ত থাকি না। বা গল্পটা এমন হতে পারে, আমরা কখনো এক নারীতে আসক্ত থাকতে পারি না। এটা আমাদের পুরুষ জাতির দোষ। আচ্ছা, তোমরা কি করো বোন? তোমরা ভালোবাসা শিখাও, কয়েকদিন খুব যত্ন করে ভালোবাসো, অসীম এক মায়ার বন্ধনে বেঁধে, তারপরে গিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করো। সেই দিন ওই ছেলেটা বাঁচলো কি মরলো ওই খবরটাও রাখো না, আর দোষ দাও ফ্যামিলির। হ্যাঁ বোন, তোমরা পারো তো বিয়ের পর তোমার স্বামী যখন তোমার আদর করতে আসে তখন ওই ছেলেটাকে মনে রাখতে? তোমরা পারো তো এক পুরুষে আসক্ত থাকতে? তোমরা যারা এক নারীতে আসক্ত ছেলেরা গল্প শুনতে চাও, তাহলে আমার আইডির প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য। যে পুরুষ এক নারীতে আসক্ত, তার শেষ পরিণতি কাফনে সীমাবদ্ধ।